সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Pritha's lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আমি আমার একটা daily vlog শেয়ার করব। আমার চ্যানেলে এটা কিন্তু প্রথম daily vlog. এখন বাজে সকাল 6টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই জানালাটা খুললে দেখো কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাওয়া যায়। আমার বাড়ির পরেই রয়েছে একটা পুকুর আর তারপরে ধান ক্ষেত, আর রয়েছে চারপাশে দেখো কত গাছ, আর সাথে রয়েছে পাখির ডাক। সকাল সকাল এই রকম পরিবেশ দেখতে আমার তো বেশ ভালোই লাগে। আমাদের এই ইন্টারনেটের যুগে সকালে ফোনের দিকে চোখ না রেখে যদি চোখের সামনে এমন একটা পরিবেশ দেখতে পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলো তো? এইরকম পরিবেশ দেখলে কিন্তু চোখ, মাথা, মন সবই কিন্তু খুব ভালো থাকে। সকালে সমস্ত কাজবাজ সেরে এখন এসে গেছি ঠাকুর ঘরে। আমার স্নানও কমপ্লিট। এটা আমাদের ঠাকুর ঘর। মা সকালে পুজো সেরে নিয়েছে। এখন আমি এসেছি ঠাকুর প্রণাম করতে। ঠাকুর প্রণাম তো হলো, এবারে চলো বাকি কাজকর্মগুলো সেরে নিই। এখনও অনেক কাজ বাকি, তো তোমরা দেখতে থাকো। এক মহাযুদ্ধ সেরে এখন এসেছি লাঞ্চ করতে। ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, সে আর যুদ্ধের কম কি। দেখো আজকে লাঞ্চে কি হয়েছে। এখানে রয়েছে ভাত, আর রয়েছে কুমড়ো সেদ্ধ মাখা, শাক ভাজা, মাছের ঝাল, আর এঁচোড় দিয়ে আলু দিয়ে ওই একটা ঝোলঝোল মতো তরকারি। তো চলো ঝটপট করে লাঞ্চটা করি, তোমরা দেখতে থাকো। লাঞ্চ করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর দেখো সন্ধেবেলা কী নিয়ে বসে পড়েছি, এই যে ভুট্টা। এইগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তো চলো আজকের ভিডিওটা এতটাই, আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, এতটাই। আসছি নেক্সট ভিডিওতে। শুভরাত্রি।